বাইরে বাংলাদেশের জনসংখ্যা যে ৪০ কোটি ছাড়িয়ে গেছে, সেটা কিছু ইউটিউবার নামক ইউটিউবারদের সাবস্ক্রাইবার আর ফলোয়ার সংখ্যা দেখলেই বোঝা যায়। কিছু কিছু বউ ব্যবসায়ীদের ফলোয়ার দেখলে তো মনে হয় এদেশের জনসংখ্যা ৪০ কোটি নয়, ৫০ কোটি ছাড়িয়ে গেছে। এই ধরনের কাপল ভ্লগারদের আপনি ফলো করেন না, আমি ফলো করি না, আমাদের ১৪ গোষ্ঠীর কেউ ফলো করে না, তারপরেও তাদের লাখ লাখ ফলোয়ার আসলো কোথা থেকে ভাই? বিশ্ব জরিপ সংস্থার মুখপাত্র সাইয়েদ মোহাম্মদ আখতারি কামাল বলেছিল, এদেশের জনসংখ্যা ৪০ কোটি ছাড়িয়ে গেছে। ১৯৯৭ সন পর্যন্ত জনসংখ্যা ছিল প্রায় ১৭ কোটি। আজ দীর্ঘ ২৭ বছর পরেও যে এই জনসংখ্যা ১৮ কোটির মধ্যেই থাকবে, এটা বিশ্বাস করা আসলেই কঠিন। বেশ কয়েকদিন তো এটা নিয়ে অনেক সমালোচনাও হচ্ছিল। কেউ বিশ্বাস করে বলছিল রাস্তাঘাটে হাঁটলেই বোঝা যায়, জরিপ লাগে না। আবার কেউ কেউ বিশ্বাস করতে পারতেছিল না। এটা নিয়ে ছিল মিশ্র প্রতিক্রিয়া। তবে আমার কিছু জিনিস দেখলে মনে হয় আসলেই বাংলাদেশের জনসংখ্যা ৪০ কোটি ছাড়িয়ে গেছে। এই ধরেন রাকিব হোসেনের মতো একটা ইউটিউবার নামক ইউটিউবারের ইউটিউব সাবস্ক্রাইবার ১৮ মিলিয়ন। যত দিন যাচ্ছে সাবস্ক্রাইবারের সংখ্যাও তত বাড়ছে। তাকে নিয়ে তো এখন ইউটিউব একটা ফিচার করে ফেলছে। অনেকেই বলে ছাগল দিয়ে হাল চাষ হয় না, কিন্তু এই দেখুন ছাগল দিয়ে তো ইউটিউব চাষ ঠিকই হচ্ছে। আরেকদিকে লিঙ্ক ব্যবসায়ী কাপল ভ্লগার জান্নাত তোহার ফেসবুক ফলোয়ার প্রায় ৭ লাখ, বিপি ইমরান ছাত্রী ক্রিয়েটরের ফলোয়ার ১০ লাখ। এরকম আরো কন্টেন্টের নামে ফেসবুককে টয়লেট বানানো ক্রিয়েটরের লাখ লাখ ফলোয়ার রয়েছে। এদেরকে দেখলে অনেকেই বলে এই ১০ লাখ পাগলা ফলোয়ারের মধ্যে আমি নাই, তাই নিজেকে নিয়ে গর্ব হচ্ছে। এখন আমার কথা হচ্ছে এই ১০ লাখ বা রাকিব হোসেনের সাবস্ক্রাইবারের মধ্যে আপনিও নাই, আমিও নাই, আপনার আমার পাশের থাকা কোনো মানুষই নাই, তাহলে তাদের ফলোয়ার কারা? দেশের জনসংখ্যা যদি বৃদ্ধি না পেত তাহলে তো আর এসব ছাপড়িদের সাবস্ক্রাইবার আর ফলোয়ার এভাবে বৃদ্ধি পেত না। তবে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন কিনা আমি জানি না, এদেশের যে হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে সেই হারে এদেশের মানুষের রুচি দুর্ভিক্ষ তেমন বৃদ্ধি পেয়েছে। যদি রুচির দুর্ভিক্ষ দেখা না দিত তাহলে কখনোই এই ধরনের বউ ব্যবসায়ী আর টয়লেট ব্লগারদের ফলোয়ার এত বেশি হতো না। এখন তো দেশের জনসংখ্যার চেয়ে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যাই বেড়ে যাচ্ছে। এখন ঘরে ঘরে ৪-৫টা করে কন্টেন্ট ক্রিয়েটর, আর এদের কাজ হলো ফেসবুকে পোস্ট দেখলেই সেখানে অসাধারণ হয়েছে বলে কমেন্ট করা। এরা হয়তো দেখেও না পোস্টে কি আছে, ঠাস করে কমেন্ট করে বলে বসে খুব সুন্দর পোস্ট। সেদিন তো দেখলাম এক লোক মারা গিয়েছে, সেই সংবাদের মধ্যে এই বলদ কমেন্ট করে রাখছে অসাধারণ হয়েছে। মানে একবার চিন্তা করে দেখেছেন মানুষের ব্রেন কোথায় থাকলে এই ধরনের কাজ করতে পারে? এমন একটা অবস্থা হয়েছে যে বর্তমানে কেউ যদি হাগুর পিকো ছাড়ে সেখানেও কিছু পাবলিক কমেন্ট করে যাবে খুব সুন্দর পোস্ট, অসাধারণ হয়েছে, ফার্স্ট কমেন্ট ইত্যাদি। আরো কিছু মডার্ন কন্টেন্ট ক্রিয়েটর উদয় হয়েছে, তারা বিভিন্ন পোস্টে গিয়ে কমেন্ট করে ফলো দিলে রকেটের গতিতে ফলো ব্যাক দিব। বিশ্বাস না হলে একবার ফলো দিয়েই দেখুন। এভাবেও যে পেজের ফলোয়ার বাড়ানো যায় সেটা এদেরকে না দেখলে কখনো বুঝতাম না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সবাই যেমন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছে, তেমনি তাদেরকে ধোকা দেওয়ার জন্য আরেক দল বাটপারও বের হয়ে গেছে, যারা ফেসবুকের বালটাও বুঝে না, অথচ ফেসবুক মনিটাইজ কোর্স বের করে বসে থাকে।